আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে নিয়ে আসলাম হলো Redmi Note thirteen Pro five G. এটা ভেরিয়েন্ট হলো আট জিবি, রোম হলো দুশো ছাপ্পান্ন জিবি। সব কিছু মিলে ফোনটা খুবই সুন্দর একটি ডিভাইস। এটার ব্যাক ক্যামেরা হলো fifty two two hundred megapixel camera এবং ফ্রন্ট ক্যামেরা হলো সিক্সটিন মেগাপিক্সেল ক্যামেরা। এটার মধ্যে প্রসেসর পাবেন হলো কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন এস জেন টু, মানে আর কি অসিল লেভেলের প্রসেসর। সব কিছু মিলে ফোনটা আমার কাছে খুবই ভালো লাগছে। সেটা লুকস বলেন বা কনফিগার বলেন, সব কিছু মিলে ফোনটা গুড। ফাইভ স্টার জায়গায় আপনার ফোর স্টার, ওকে। যাই হোক, তো এই জায়গায় এখন এখন আমরা আসবো হলো প্রাইসের দিকে। এটা প্রাইস কত? আপনারা যদি আমাদের সব ছাড়া অন্যান্য সব থেকে নিতে চান, হয়তো এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা হতে পারে বা চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। বাট আপনারা যদি আমাদের কাছ থেকে নেন, Bashundhara City Shopping Mall, basement one, shop number eighty six, H R Telecom থেকে নেন, প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা। চৌত্রিশ হাজার টাকার মধ্যে মধ্যে পেয়ে যাবেন Redmi Note thirteen Pro five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তো এখনই দেরি না করে চলে আসুন Bashundhara City Shopping Mall, basement one, shop number eighty six, H R টেলিকমে। অথবা ঢাকার বাইরে থেকে প্রোডাক্টটা পারচেজ করতে চাইলে যোগাযোগ করুন zero one eight seven eight two eight seven eight six four নাম্বারে।